আজকে হচ্ছে পিজ্জা বানাবো আমরা। তো প্রথমত এই আটাটা লাগবে, আটা ময়দা যেটাই বলি না কেন একটু ভালো মানটা, তো সেজন্য আমরা আটা ময়দা কিনে এনেছি। সাথে অনেকে আছে চিজ পিৎজা খায়, সেজন্য যে চিজ আনা হয়েছে, চিজ পিৎজাও বানাবো। এবং কি কিমা যেটা মুরগি বলেন আর গরু বলেন সেটাও আছে, সেটাও রেডি করবো, সেটাও দেখাবো। এদিকে লাগবে হচ্ছে বেকিং সোডা, এখানে আনা হয়েছে, কালকে এনেছি। এদিকে আনা হয়েছে ইস্ট, ইস্ট ছাড়া কিন্তু চলবে না পিৎজা বানাতে, ইস্ট অবশ্যই লাগবে, সেটা আনা হয়েছে। আর ক্যাপসিকাম আমরা দেব, অনেকেই ক্যাপসিকাম দিতেও পারে নাও দিতে পারে, এটা অপশনাল। তো এই ক্যাপসিকাম আমরা দেবো, সেজন্য ক্যাপসিকাম এনেছি। এখন হচ্ছে সকালের নাস্তার জন্য ডিম ভাজি চলছে। আমরা ডিম ভাজি দিয়ে পরোটা দেখাবো না, সাফান আব্বু ভাজতেছে, ও ডিম ভাজতে পারে সুন্দর করে না। এই যে হচ্ছে পরোটা আর এই যে ডিম ভাজি। সকালের নাস্তাটা শেষ করে এখন এই মাছগুলো পরিষ্কার করে ধুয়ে মেখে নিলাম হলুদ, মরিচ আর লবণ দিয়ে। এখানে হচ্ছে রুই মাছ আর হচ্ছে বাটা মাছ। এখন রান্না বসিয়ে দেব। এদিকে যে তেলটাও গরমে বসিয়ে দিয়েছি, এখন মাছগুলো আগে ভেজে নেব। এদিকে হচ্ছে টমেটো দিয়ে রান্না করব, সেজন্য দুইটা দুইটা টমেটো কেটে নিয়েছি আর পেঁয়াজটাও কেটে নিয়েছি। প্রথমে বাটা মাছগুলো ভাজা বসিয়ে দিলাম। এদিকে রুই মাছগুলো ভাজা শেষ, এখন একে একে তুলে নেই। এই মাছগুলো একটু কড়া করে ভাজতে হয়। এই যে হচ্ছে আজকের মতো রুই মাছের ঝোলটা, ভুনাটা হয়ে গিয়েছে। আর আরেকটি কড়াইতে বসিয়ে দিয়েছি হচ্ছে মশলা কষানোর জন্য, বাটা মাছের ভুনা করব। এখন এই মাছের তরকারিটা নামিয়ে নেব, একদম হয়ে গিয়েছে, পানিটা শুকিয়ে নিয়েছি। আর এই যেদিকে হচ্ছে মশলাটা কষিয়ে পানি দিয়ে দিলাম, এখন এটা হতে থাক। এই যে হয়ে গিয়েছে আমার বাটা মাছের ঝোলটা, এখন নামাই নেব। ঝোল না মানে ভুনা হয়ে গিয়েছে, এখন নামাই নেব। এই সাথে আবার পাশেরটাই ভাজা হচ্ছে পেঁয়াজ আর মরিচ কিমা ভাজা করার জন্য। কিমাটা মনে হয় অনেক মজা হইব গো সাফান আব্বু, তুমি রান্না করতেছো এর জন্য। এই যে হচ্ছে মানে কিমাগুলো কিনে আনা হয়েছে, সেগুলো শুধু দিয়ে দিচ্ছে। মশলাগুলোর মধ্যে, মশলার মধ্যে দেওয়া হয়েছে হচ্ছে হালকা জিরা, সোয়াজ আর গরম মশলা, এলাচ, দারচিনির মশলা, আর সাথে হালকা হলুদ আর হালকা ইয়ে না মরিচের ফাঁকি না সাফান আব্বু, আর আদা আর রসুন। এটা মানে পানি ছাড়া ভাজা ভাজা হবে। এখন এই যে ভাজতেছে। আজকে সাফওয়ান আর আব্বু পিৎজা বানাবে আমার জন্য স্পেশালি করে। সাফওয়ান আব্বু পিৎজা বানানো শিখবে আজকে, বানাবে না মানে বাকি আমি খালি কিনাই না খাই, খরচ বেশি, আর এটা ঘরে বানালে খরচ কম, সেজন্যই ওর বানানো শেখা।
পিজ্জা বানানোর জন্য যে কিমাটা আমরা রেডি করেছি সেটা হয়ে গিয়েছে। এই যে রান্নাটা শেষ, নামিয়ে নিয়েছি। জাস্ট এখন ডোটা তৈরি করব। পিজ্জা বানাবো দুই ধরনের, চিজ পিৎজাটাও রেখেছি, চিজ পিৎজাও বানাবো। সেজন্য চিজগুলো তো কাটতে হবে। প্রথমে এভাবে করে কেটেছি, কষ্ট হয়েছে, সময় লেগেছে, পরে এভাবে করে গ্রেট করে নিয়েছি মেশিনে। পরে শেষে ইজিলিভাবে এটা হয়ে গিয়েছে তাড়াতাড়ি। এটা করতেই দেরি হয়েছে এবং কি সুন্দর রকম হয়েছে। যাই হোক, চিজগুলো কেটে নিলাম। চিজ পিৎজা বানাবো সেজন্য। তাই যেখানে হচ্ছে একটা টমেটো কেচাপ বানানো হচ্ছে, ক্যানের বোতলের টমেটো দেওয়া হয়েছে, সাথে 1 চামচ 2 চামচ চিনি, শুকনা মরিচের গুঁড়া 1 চামচ, এগুলো দিয়ে মিক্স করে একটু জাল করা হবে। পিৎজার ডোটা যখন মথে রাখা হয়েছে, যে ফুল এরকম হয়ে গিয়েছে, এখন এখান থেকে কেটে কেটে নিয়ে একটা একটা করে বানানো হবে। তো দেখা যাক কয়টা পিৎজা হয়। এই যে এদিকে হচ্ছে আমাদের এক শ্রদ্ধেয় আমার বড় ভাইয়া এই যে সব রেডি করতেছে পিৎজা, এই যে একটা ডো তৈরি করতেছে। এই ভাইয়ার হাতে পিৎজা কিন্তু অনেক মজা। এই যে এখন ভিপ পিৎজা রেডি হচ্ছে, এই যে রেডি করতেছে আমার ময়না পাখিটা। এই যে হচ্ছে পিৎজা দেওয়া হলো, এখন রেডি।
মাঝখানে দিয়ে দেবো দুইটা।
দাও।
ডাইনোসরের কলজা নিয়ে আসবে, এই জন্য সবার আগে এক্সটিংক্ট হইব।
এই যে দেখেন পিৎজা রেডি।
হ্যাঁ,
এটা খুলে ট্রেটা একটু বাইর করে বাইরে থেকে টান দেন ট্রেটা একটু।
ওইটা আরো খুলবো,
ট্রেটা না, ওই যে লোহার এটা, হ্যাঁ, এটা একটু টান দেন বাইরে, বাইরে হলো। হ্যাঁ, এবার বাইর করা ইজি। না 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 না, ইয়া ভাবি আরেকটা লুজ নিয়ে আছে অথবা একটা।
আরেকটা তো নাই, ওই যে টিস্যু নাও।
এটা একটু ঘুরাই লই আমি।
It's okay, it's okay. এদিকে আনলে মোটা দিকটা আসবে হাতে। হ্যাঁ, এই
এই যে পিৎজাটা রেডি। এই যে হচ্ছে পিৎজা রেডি আমাদের।
সরি শুনবে বাবা, বলো তো কেন এত যন্ত্রণা করো?
পিৎজা খাবো, খুব খুশি।
না, তারপর বাবা তুমি বাথরুমে গিয়ে হাতটা ধুয়ে।